হায় হায়, একই করলেন মুস্তাফিজ। শেষ ওভারে যখন 17 রান প্রয়োজন ছিল লখনৌ সুপার জায়ান্টের, ঠিক তখনই মুস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দিয়েছিল চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। আর মাত্র 3 বলেই 19 রান খরচ করে চেন্নাইয়ের ইজি জেতা ম্যাচই হারিয়ে দিল মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, আজকের ম্যাচে শেষ ওভারে প্রয়োজন ছিল মাত্র 17 রানের, আর তখন বল হাতে তুলে দেওয়া হয়েছিল মুস্তাফিজুর রহমানের। আর মুস্তাফিজুর রহমানকে 20তম ওভারের প্রথম বলে একটি ছক্কা হাঁকান মার্কাস স্টয়নিস। এরপর দ্বিতীয় বলে হাঁকান 4, তথা প্রথম 2 বল থেকে 10 রান সংগ্রহ করে লখনৌ সুপার জায়ান্ট। এরপর 4 বল থেকে প্রয়োজন ছিল আরও 7টি রানের, ঠিক তখনই নো বলে আরও একটি 4 হাঁকান মার্কাস স্টয়নিস। ঠিক তখনই 4 বলে প্রয়োজন 2 রান এবং তৃতীয় বলেও একটি 4 হাঁকান তিনি, যে কারণে 3 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্ট। যেখানে শেষ ওভারে প্রয়োজন ছিল 17 রানের, সেখানে প্রথম 3 বল থেকে মার্কাস স্টয়নিস 19 রান সংগ্রহ করেন। তাই তো চেন্নাই সুপার কিংসের জেতা খেলায় যেন হারিয়ে দিল মুস্তাফিজুর রহমান। এ নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে ট্রল।